বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি, তোমরা সকলেই দেখেছো, তা একটু দেখো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর মালিক এসে ঘাস দিয়ে গেল, কাঁচা ঘাস, আর ওরা কি সুন্দর ঘাস খাচ্ছে। আর গ্রাম অঞ্চলে হয় কি জানো তো বন্ধুরা, এটাই সুবিধা হয়। এখন রোদের সময় তো তাই বেশি ভালো উঠছে না। এটা সুবিধা হয় কি যে কাঁচা ঘাস, এই কাঁচা ঘাসটা পাওয়া যায়। আর শহর অঞ্চলে কিন্তু কাঁচা ঘাসটা পাওয়া যায় না, তো গরু দুধ কম দেয়, আর গ্রাম অঞ্চলে গরু দুধ বেশি দেয়। এটাই হচ্ছে কারণ, কারণ ওরা কাঁচা ঘাসটা পায়। আর কাঁচা ঘাসে কিন্তু অনেক অনেক পরিমাণে দুধ হয় বেশি। তো আমাদের প্রতিটা নারীর ক্ষেত্রেও একটা কথা আমি আজ বলতে চাই, যাদের ছোট বাচ্চা আছে না বন্ধুরা, ধরো অনেক সময় মায়ের দুধ পায় না, খুবই অল্প পরিমাণে হয়। সেটার কারণ হলো যে সেই মা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় শাক সবজি কম খায়। তো বাচ্চা ছোট থাকাকালীন প্রতিটা মায়ের কিন্তু শাক সবজির পরিমাণটা অনেক বেশি খাওয়া অত্যন্ত দরকার। যেমন ধরো লাল শাক, যেমন ধরো লাউ শাক, যেমন ধরো পালং শাক, যেমন ধরো লাউ, এই ধরনের অনেক সবজি আছে যেই সবজিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ দুধ বৃদ্ধি হয়। সেটা একটা পশুর ক্ষেত্রেও হয়, একটা মানুষের ক্ষেত্রেও হয়। তো তোমরা হয়তো বিশ্বাস করবে কি না জানি না, অনেকেই তোমরা জানো, আবার অনেকে হয়তো জানো না। তাই বলছি বন্ধুরা, যদি তুমি ছোট মা না ছোট সন্তানের মা হয়ে থাকো, তাহলে তুমি কিন্তু অবশ্যই সন্তানের জন্য হলেও এই সবুজ সবজি খাও, তাতে তোমার সন্তানের পুষ্টি হবে আর তোমার শরীরেও অনেক অনেক পুষ্টি হবে। আর মা অবশ্যই বাচ্চাকে দুধ দেওয়াকালীন গাভীর দুধটা অবশ্যই খাবে, তাতে কিন্তু মায়েরও পুষ্টি হবে। আর মার যখন পুষ্টি হবে, সেই পুষ্টি থেকে কিন্তু সন্তান পুষ্টি পাবে। তাই প্রথমত মাকে ভালো ভালো খাওয়া দাওয়া দেওয়াটা অত্যন্ত দরকার। দেখো বন্ধুরা কি সুন্দর খাচ্ছে, দেখছো? এই দেখো, এই যে এই যে বাছুর, এই বাছুরটা এখনও কিন্তু ওর মার দুধ খায়। আর সেই পরিমাণে বাছুরটাকে কিন্তু দুধ দিতে হয় ওর মাকে, নাহলে বাছুরটা বেশি পুষ্ট হতে পারবে না। তাই তো রাখলাম বন্ধুরা।